Hello guys, good morning. আমার চোখ ঝাপসা হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি না। Good morning and merry merry Christmas. তোমরা সবাই ভালো করে ক্রিসমাস কাটাও। বাট আমি মাস্কটা এখন খুলছি না, প্রচণ্ড কুয়াশা এখানে। তো এখন বাজে সকাল আটটা, আর আজকে আমি যাচ্ছি কোথায়? আজ আমি যাচ্ছি পিকনিক করতে। তো পিকনিক করতে যাচ্ছি, আর তার সাথে কি করবো জানি না। তোমরা ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি আর কি করতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, let's go. মেয়েটি, এই যে এই মেয়েটি, এই মেয়েটি অনেকক্ষণ ধরে রেডি হচ্ছে না, আমাকে বলছে চলে আয়, নিজেরই পাত্তা নেই। আর উনি তো এখনো চুল আঁচড়াচ্ছেন। এই যে আমাদের কাকিমা, কাকিমা হাই, Merry Christmas বলে দাও, Merry Christmas.
Hi, Merry Christmas.
তো গাইস এখন সাড়ে আটটা বাজে, আর দেখো সেই মেয়েটি ফুটুস করে গিয়ে আগের দিকে বসে গেছে। Merry Christmas বলে দাও, এটা কেমন?
Merry Christmas to everyone.
সবাই হাই, সবাই একটু হাই করে দাও। কাকিমা জেঠিমা কি হবে সব আমি জানি না।
Hi.
Hi, hello. আমরা আমাদের এই এই আমার এখানে সব ব্যাগ বুকো ব্যাগ বুকো, এটা ধরো না, ধরো না, ধরো না ফোন। আর এই ব্লগিং করতে করতে আমি পড়ে যাবো। Yes yes, finally we are reached, আমরা পৌঁছে গেছি। ইয়েস, সবাই হাই। তো গাইস এখানে সাথী হচ্ছে প্রিয়াঙ্কাদির ক্যামেরাম্যান, ঠিক আছে? আমার কেউ ক্যামেরাম্যান নেই, আমি গরিব। আর তোমাদের সবাইকে Merry Christmas, Merry Christmas. এখানে সবাই আজকে অনেকে এসছে, বাট এখানে কাপলরা বেশি থাকে, ঠিক আছে? কিছু করার নেই, আমরা তো সিঙ্গেল, আমরা সিঙ্গেল। আমরা আজকে প্রিয়াঙ্কা দিকে ডিস্টার্ব করবো এখানে। আমরা তোমাকে ডিস্টার্ব করতে এসেছি। হাই, আমরা এখনো অব্দি এখানে ফটো সেশন করছি, ঠিক আছে? প্রিয়াঙ্কা দি বসে পড়েছে ফটো সেশন করতে করতে, আর এখানে মনু পোজ দিচ্ছে, আর সাথী এখানে দাঁড়িয়েছে, আমার নতুন বয়ফ্রেন্ড, ঠিক আছে? এই যে দেখতে পেলে তোমরা এখানে আসতেই পারো, যারা মেদিনীপুরে থাকো তারা তো জানবে, আর যারা বাইরে থাকো তারা এটা চেনে না। আর তোমার কি টাকা ফাকা চাই?
না, ওগুলো দিবি না ব্লগে।
কি চাই?
ও মামা, কি সুন্দর উনুন টুনুন বানানো আছে।
উনুন
উনুন বানানো এরকম করা আছে।
এখানে পিকনিক করার জন্য উনুন বানানো হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এগুলো টিকিট করতে হয়। আর দেখো দেখো বেগুনি ভাজছে।
হ্যাঁ, এখানে অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে?
আরে কোথায় জায়গা?
ওই যে আমাদের পিকনিক স্পট, এখানে অলরেডি কেউ গাড়ি ফাড়ি রেখে দিয়েছে।
দাঁড়া, আমি বলে দেবো কিসকা গাড়ি है, नहीं তো উড়া দেগা।
ও মা, ওখানে গান বাজছে, আমাদেরও কাজ চলে যাবে। সে মে পানি পানি। প্রিয়াঙ্কা দি অলরেডি মুডে আছে নাচার, ঠিক আছে, এক্ষুনি নেচে যাবে কখন। এখানে আজকে বিরাট লোক, ঠিক আছে, গাদা গাদা লোক আজকে, অনেক ভালো ভালো ছেলে আছে। আমার ব্লগ আজকে যে দেখবে সে আজকে হেসে মরে যাবে, সিরিয়াসলি বলছি। আর আমরা এখানে কয়েকটা ছবি তুলবো, আর সামনের দিকে আমরা যাবো, খাবো, দিয়ে আমরা যাবো না, জানি না আগে যাবো না আগে খাবো। এখানে সবাই ঝামেলা পাকাচ্ছে, কি করবে জানি না। তো এখন বাজে এখন সাড়ে দশটা বাজে, আর রোদের পরিমাণ খুবই চড়া। তো তো গাইজ এখন হচ্ছে আমাদের এখন কি ঝালমুড়ি খাওয়া হবে? ইয়েস, ঝালমুড়ি না জানি না কি হবে, কিছু একটা হবে। সবাই অনেক কাজ বাজ করছে, কিন্তু আমরা কিছু কাজ করছি না, আমরা শুধু ছবি তুলছি।
না, এমনি করো।
ইয়েস, আমাদের এটা মুড়ি পার্টি হচ্ছে। লাইনটা
দেখো।
তুমি জানো এখানে ব্লগ হচ্ছে, তুমি এরকম করবে না।
না, তোমাকে এই ব্লগে বেশি দেখাবে, যেখানে আমি ভালো ভালো আছি ওখানে দেখাবে একদম।
আমাদের খাওয়া কমপ্লিট, আর আমরা এখন যাচ্ছি পার্কের দিকে, জানি না কতদূর যাবো। এখন এগারোটা বাজে। তো চলো let's go গো। এই কালু, এখানে কালু আছে একটা, কালুকে দেখাচ্ছি ব্লগের মধ্যে, কালুকে দেখাচ্ছে ওই যে কালু। আমরা এখন চার মূর্তি হেঁটে চলেছি, হাঁটি হাঁটি পা পা। তারপরে তারপর যাই।
ফুচকাটা একদম সেই ছিল। আর আমরা এখন পার্কের দিকে এসেছি, তো তোমাকে আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে। দেখো আজকে কত লোক। এটা হচ্ছে, এটা এটা কে, এটা জানো এটা কে? এটা আমি জানি না। হুইজি মুনু ওখানে ওঠার চেষ্টা করছে, উঠে পড় উঠে পড়। আচ্ছা এটা কি বড় ঘড়ি আমাদের এখানের?
দিদি তোকে একটা জায়গায় নিয়ে যাবো, ভালো জায়গা, দাঁড়া।
প্রিজুলাটির নতুন বয়ফ্রেন্ড।
আচ্ছা তুই ওইটাই বানাতে পারতি।
আমাদের গাদাখানিক রিল বানানোর পরে আমাদের আইফোনের চার্জ শেষ, ঠিক আছে, টোয়েন্টি পার্সেন্ট চার্জ আছে, আমরা ওই জন্য বন্ধ করে দিয়েছি। এরপর আমার ফোনটাও যাবে এক্ষুনি, আমার ফোনেও বেশি নেই, তো জানি না কি করি।
তোমরা কি করো রাত্রে জেগে?
আমার ফোনে চার্জ হতে কুড়ি মিনিট লাগে রে ভাই। তো আমরা এখন একটু পার্কের দিকটাতে এসেছি। ও ব্ল্যাক কালারের শার্ট পরা মেয়েটা তখন থেকে পাগলের মতো শুধু রিল বানিয়ে যাচ্ছে, রিল তো বানাচ্ছে না, শুধু এমনি এমনি ঢং করে যাচ্ছে। এখানে একটা বড় এ আছে, এইটা দেখো, ও কি ভালো লাগে এটা আমার। তো আমরা এখানে কয়েকটা স্লোমো বানাবো। এই চল আমরা ওটাতে উঠে যাই। এই তো মুনু যাচ্ছে উঠতে, চলো বড়।
চল আমরা আপাতত জিরাফটায় উঠি, আমাদের জিরাফে উঠতে
ওই যে গোল গোলটা।
প্লিজ বলিস না ওইটাতে বসার কথা।
হাই গাইস, আমি আজকে বাচ্চাদের দোলনাতে বসে পড়েছি, ঠিক আছে? বাচ্চাগুলো ওখানে দাঁড়িয়ে আছে, একটু দেখাও। আমি যখন উঠবো
এই যে প্রিটি প্রিটি বেবি, সবাই হাই বলো, টাটা। গাইস এখানে প্রবেশ নিষেধ আছে, এখানে সব গোলাপ গুলাব, অল গুলাব। ওই দিকটা আমরা যাবো দেখি।
আমাকে এই টাইম বিশাল লেভেলের গরম লাগছে, ঠিক আছে? এই যে আমার সোয়েটার এখানে। এখন গাইজ একটা বাজে আর আমাদের ফোনে একদম চার্জ নেই। আমরা লাইভে এলাম, তারপর এ করছি, এখন রিলস বানাচ্ছি, ভিডিওস বানাচ্ছি। আমাদের ফোনে চার্জের অবস্থা খুবই শোচনীয়। আর প্রিয়াঙ্কা দি বসে বসে গল্প গল্প করছে। কোথায় প্রিয়াঙ্কা দি? এখানে সব বেঞ্চগুলো ভর্তি, বাট আমরা নিচে বসে গেছি কেননা পা ব্যথা হচ্ছে প্রচুর। তো খাওয়া কখন হবে জানি না, তো আমার ফোনে চার্জও শেষ হতে পারে, আমি তারপর ভিডিও বানাবো কি করে তাও জানি না। তো দেখতে থাকবো যতটা পারি বানাচ্ছি। আর আমাদের আমার যদি এই পিকনিকের ছবিগুলো দেখতে চাও তো এই যে আমার ইনস্টা আইডি আর এইটা হচ্ছে আমার ফেসবুক আইডি, তোমরা চাইলে ফলো করতে পারো। আর সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও আমার চ্যানেলটা, ঠিক আছে? তোমরা কি করছো আমি জানি না, তোমরা এখনো সাবস্ক্রাইব করছো না, কি করছো তোমরা? হ্যাঁ, আমরা এখান ছেড়ে এখানে এসেছি। এখানে একটা বাড়ির মতো আছে, এটা কি আমি জানি না, বাট চলো যাওয়া যাক। গাইস আমি একটা সিঁড়ি ওপরে চলে এসেছি, ওরা ওখানে দাঁড়িয়ে আছে। গাইস ওপর থেকে ভিউ এটা, তেমন কিছু আহামরি এখানে নেই দেখার মতো। এখানে জাস্ট একটা এটা ফটো শুটের জন্য এই প্লেসটা বেটার। চলো, yes ice cream party. আরে শক্ত কেন? বিরাট শক্ত এটা। এই আমার ছবি, এই প্রিয়াঙ্কা দি, আরে ছবি তুলে দাও। তো এখানে আমাদের ভাত গড়ানো চলছে। মানে আজকে ছেলেরা কাজ করলে যা হয় আর কি। চাটনি চাই। বন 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 বন, মাঝখানে আমরা।
थोड़ा सा क्यों ज्यादा थोड़ा खाना चाहिए।
So cute, so modern Santa. এই সান্টা কি সবাই ওদেরকেই চকলেট দেবে? আমরা কি আমরা বাচ্চা নই? সান্টা আমরা কি বাচ্চা নই? আমাদের তো চকলেট পাওয়া উচিত। Thank you, thank you Priyanka di. মনুকে তো আগে পাওয়া উচিত। এই তো ধন্যবাদ। মাংস রেডি রেডি। আচ্ছা কাকু রান্না করলো আমাদের। এখন সাড়ে তিনটে বাজে। ওয়াও, কাকিমা আমাদেরকে ছেড়ে খেয়ে ফেললো ব্যবহার। যাচ্ছি যাচ্ছি। এই যে আমাদের বাপ্পাদা এসছে।
হ্যালো।
হ্যাঁ বাপ্পাদা অনেক লাস্টে এলো, আমরা বাড়ি যাবো। খবর মানবো ইয়ে আজ একটু গ্রেভি দাও তো, গ্রেভি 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 হবে। আমাদের খাওয়া কমপ্লিট। আর এখন বাজে কটা বাজে এখন? চারটা দুই। বাপ্পাদার ফোন এই ইসে আমি চার্জ দিচ্ছি। বাপ্পাদার কি এটা? পাওয়ার ব্যাংকে ভুলে গেছি। আরে মাথাতে কাজ করছে না কিছু। পাওয়ার ব্যাংকে চার্জ দিচ্ছি, আমার ফোনে চার্জ, আমার ফোনে টোয়েন্টি পার্সেন্ট চার্জ। ছি ছি ছি, আজ সারাদিন ধরে তারা খাবারগুলো পুরো একদম ভেতরে যাচ্ছে, ওই জন্য আমি এমনি বসে আছি।
এরকম মুরগির মতন বসে আছে কেন?
এই যে এই যে এখন আমাদের সেলফি সেকশন চলছে, ঠিক আছে? সবাই সেলফি তুলছে। আর বাপ্পাদা, হ্যাঁ অবশ্যই আমাকে ব্লগ থেকে
প্রিজুলা ভিডিও প্রিজুলা ভিডিও বানিয়ে যাচ্ছে। প্রিজুলা চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ করবে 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 সবাই করবে।
আর আমি চাই প্রিজুলার তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বাড়ুক আর চ্যানেলটা মনিটাইজ হোক, দুটো টাকাও ইনকাম হোক। ও প্রচুর গরিব, ও সবসময় বলে আমি প্রচুর গরিব, ঠিক আছে।
সত্যি আমি আমি সত্যি করি।
কি মামা গরিব না মামা?
হ্যাঁ গরিব, সবাই গরিব আমরা।
আমরা গরিব চলেছে নাকি?
তো
ওর ওর মা ফোন, তোর মা ফোন কি বলে?
করছিল, আমি ফোন ধরিনি, আমার ফোন রিং হয়ে বন্ধ হয়ে মানে হোয়াটসঅ্যাপে কল করছিল, আমার নেট অফ ছিল। তো চলো গাড়িতে ওঠা যাক। Tata Gopgarh, tata tata, thank you visit again, okay.